আমি একাধিক জেনা করেছি এখন আমার আল্লাহর কাছে ক্ষমা পাবো কি করলে আল্লাহ রহম করুক অনেক ভাইরা আছেন বিভিন্ন পাপে লিপ্ত হওয়ার পর শয়তান তাদেরকে এত বেশি ভয় দেখায় অতিরিক্ত ভয় দেখায় ভয় যতটুকু আল্লাহকে পাওয়া দরকার তার চেয়ে বেশি যদি পায় তাহলে বুঝতে হবে শয়তানে দেখাচ্ছে ওটা কে দেখাচ্ছে শয়তান দেখাচ্ছে আপনি কোনো গুনাহে লিপ্ত হয়েছেন কোনো গুনা পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেটা মাপ চাইলে মাপ হয় না এমন কোনো পাপ এমন কি শির্ক নেই শির্কের গুনা যদি করার পরে মাপ চায় তবা করে মাপ হবে না হবে না তবা ছাড়া মারা গেলে মাফ করবেন এটা ভিন্ন বিষয় কিন্তু তবা করলে সেটাও মাফ হবে তাহলে বোঝা গেল না ব্যবচার হয়ে গেছে অন্য কোন অনাচার হয়ে গেছে অবশ্যই মাফ করবেন আল্লাহ তালা হ্যাঁ মানুষের হক নষ্ট করেছেন যুবক ভাইরা তিন চার বন্ধু মিলে চা দোকানে চা খেতে বসেছেন বাসে উঠেছেন গায়ে জোর আছে বাহুতে শক্তি আছে আমি জন্য বলি চার পাঁচ যুবক ছেলে ফেলে যখন চার দোকানে বসে তখন ওই টি বয়কে ডাকার টোন কিন্তু পাল্টে যায় একা একা গেলে বিড়ালের মতো বলে মামা এক কাপ চা হবে আর চার পাঁচজন গেলে কি বলে এবার চা দে কথা কানে যায় না কতক্ষণ ধরে বসে রয়েছি কারণ আশপাশে বন্ধন দুচ্ছে চা আছে শরীরে একটু ভাব আসছে তাই না এই মাস্তানি এটার বিচার হবে এটার বিচার হবে দুনিয়াতে সে বেচার বিচার পাবে না কি আমাদের বিচার বুড়া বয়লা আপনি হাজির হয়ে গেলেন মাগার ওই যৌবন কালে যে মাস্তানি করে আসছেন গুন্ডামি করে আসছেন তার বিচার আল্লাহ করবেন সো বি কেয়ারফুল এই যৌবনকে পাগলামি করে নষ্ট করবেন না ঠিক আছে তো ইনশাআল্লাহ যে কোনো অন্যায় করে আল্লাহ সে মাপ চলে माफ করবেন কিন্তু মানুষকে ওই যে ধাক্কা দিয়েছেন গালি দিয়েছেন অধিকার নষ্ট করেছেন হক মেরেছেন এগুলো কিন্তু আল্লাহ माफ করবেন না সাবধান এইজন্য এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেদিন আসার আগে মাফ চাই নাও যেদিন কেউ কাউকে ছাড় দিবে না কেউ কাউকে ছাড় দিবে না গালি দিয়েছেন রিকশালা ভাড়া দেন নাই চুন থেকে নুন খসছে কথাতে কথা বাড়ছে তর্ক হয়ে গেছে জাবাটা দিলাম না কি করতে পারবি কর চলে আরসেন এটার ছাড় কি আমাদের দিন হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন দুনিয়া থাকতে এগুলা মিটমাট করো এ মামলা নিষ্পত্তি করো তার হাত পায়ে ধরে মাপছে এটাকে শেষ করে যাও কি আমাদের ময়দানে কেউ কাউকে ছাড়বে না অন্য কোনো অন্যায় করেছেন জেনা হয়ে গেছে আল্লাহর কাছে মাপ চাইছেন তওবা করছেন লজ্জিত হয়েছে আর কখনো করেন না ফিরে আসেন ইনশাআল্লাহ maaf করবেন আল্লাহ তাআলা আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না ইন্নাল্লাহা ইয়াগফিরুয-যুনুবা জামিআ আল্লাহ সব গুনাহ maaf করে দিবেন অতএব জেনা করলে আল্লাহ তাহলে কি করবেন মাফ কিন্তু তবা করতে হবে খাঁটি অন্তরে আর করা যাবে না অনুতপ্ত হতে হবে